ইউক্রেন যুদ্ধে রাশিয়া এখন তুলনামূলক সুবিধাজনক অবস্থানে, তবে সেই পর্যন্ত পৌঁছাতে বহু কাঠখড় পোড়াতে হয়েছে দেশটিকে। হতাহত সামরিক বেসামরিক বহু লোক, অবকাঠামোগত, সরঞ্জামগত, অস্ত্রভিত্তিক ক্ষয়ক্ষতি ও খোয়া যাওয়ার ব্যাপার ঘটছে ঢের। তাই তো সমরে এগিয়ে থাকতে অন্যান্য যুদ্ধবাজদের মতো সেও তার দেশের সামরিক আধুনিকায়নে তৎপর। এবার পুতিনের দেশ রাশিয়া বানাচ্ছে অগ্রসরমান প্রযুক্তির কয়েকটি ট্যাঙ্ক, যেগুলো মানববিহীন, স্বয়ংক্রিয়, বহুমাত্রিক কার্যগুণ সম্পন্ন, শক্তিশালী গোলা ও গোলা ছুঁড়ে মারার চৌকস ক্ষমতা সম্পন্ন, দূর থেকে নির্ভুলভাবে লক্ষ্য ভেদ করতে পারে, যেটির রয়েছে দুর্ভেদ্য ছুঁই ছুঁই প্রতিরোধ ব্যবস্থা, লক্ষ্যবস্তু ও আক্রমণ শনাক্ত করতে পারার সক্ষমতা, লেজার ভিত্তিক প্রতিরোধ ও পাল্টা হামলার ক্ষমতা এবং সেই লেজার দিয়ে ড্রোন সহ ও নিচ দিয়ে উড়ে চলা বস্তুকে ধ্বংস করতে পারা, অগ্নি নির্বাপন ক্ষমতা, আবহাওয়া, পরিবেশ, প্রতিবেশ, মাটি বুঝে দ্রুত ও সহজে চলাচল করতে পারার গুণ। প্রযুক্তিগত নিত্য নতুন উৎকর্ষ যেটিকে প্রয়োগ করে যুদ্ধবিদ্যায় কাজে লাগানো হচ্ছে এবং পারস্পরিক শত্রুতা ও আত্মরক্ষার জেরে প্রত্যেকেই অত্যাধুনিক সমরাস্ত্র বানাতে প্রতিযোগী, সেখানে রাশিয়া নিশ্চয়ই বসে থাকবে না। এমনিতেই ইউক্রেন যুদ্ধে রাশিয়ার প্রায় ৩,৫০০ ট্যাঙ্ক বিধ্বস্ত হয়েছে বলে একাধিক সূত্র বলছে। হবে নাই বা কেন, এই যুদ্ধে গোটা বিশ্ব ইউরোপের সবশেষ সমর প্রযুক্তি দেখে ফেলল। ড্রোন সহ ট্যাঙ্ক বিধ্বংসী সমরাস্ত্র দিয়ে রাশিয়াকে কাবু করে ফেলেছিল ইউক্রেন ও তার মিত্ররা। কিন্তু রাশিয়ার কাছে T-90M ও T-72B3M নামে দুইটি অত্যাধুনিক ট্যাঙ্ক রয়েছে, যেগুলো ওইসব হুমকি ও হামলা ঠেকাতে পারছে পাল্টা হামলা চালিয়ে ওসব ধ্বংসও করতে। এর সঙ্গে যুক্ত হয়েছে অ্যারিনা এম নামে একটি প্রতিরক্ষা ব্যবস্থা। এটি ট্যাঙ্কে স্থাপন করে চালু করে দিলে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও ড্রোন সহ যে কোনো আক্রমণ শনাক্ত করে, নিজে আঘাতপ্রাপ্ত হবার আগেই ওই আক্রমণ বরাবর রকেট ছোঁড়ে। রাশিয়া এরই মধ্যে T-90M, T-72B3M, Arena M এগুলোকে আরও হালনাগাদ করার প্রক্রিয়ায় রয়েছে। এমন ট্যাঙ্ক তার থাকবে যেগুলোর বৈশিষ্ট্য আগেই উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে ন্যানো প্রযুক্তি সম্পন্ন হতে হবে ট্যাঙ্কগুলোকে এবং এমন প্রযুক্তি সম্পন্ন হবে যেন শত্রুপক্ষ ট্যাঙ্কগুলোর গতিবিধি ও অবস্থান নির্ণয় করতে না পারে। এভাবেই বলছিলেন ইগর মেশকভ, যিনি রাশিয়ার ট্যাঙ্ক তৈরিকারী প্রতিষ্ঠান উরাল ভেগনজেভদের বোর্ড সদস্য।
তিনি বলেন, দৃষ্টান্ত হিসেবে বললে যুক্তরাষ্ট্র ফোকাস করছে তার ট্যাঙ্কগুলোকে সবশেষ প্রযুক্তি দিয়ে ভরিয়ে ফেলতে। ইউরোপের ফোকাস ট্যাঙ্কের পরিচালনার আধুনিকায়ন নিয়ে, আর রাশিয়ার ফোকাস টিকে থাকার উপর। প্রাযুক্তিক সক্ষমতা যে অর্জন করা হবে না বিষয়টি তেমন নয়, কিন্তু ফোকাসের কথা তো বললামই। ইগর মেশকভ মনে করেন, ট্যাঙ্ক হবে স্থলভাগের সবচাইতে শক্তিশালী সমরাস্ত্র, তবেই না সেটা ট্যাঙ্ক।